এই মানে বিগত বৎসরের শেষটা এবং আমাদের নতুন বাংলা বৎসরের যে শুরুটা খুব বাজেভাবে আমরা কাটিয়েছি। কেননা চতুর্দিকে আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের সবখানে বিক্ষিপ্তভাবে হিন্দুদের উপর প্রতিনিয়ত হত্যা, আক্রমণ, নির্যাতন চলছে। গতকালকেও আমরা দেখতে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে একজন হিন্দু সনাতনী, আমাদের হিন্দু একজন নেতা, যিনি জেহাদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, কালকে ওনার বাড়ির সামনে ওনাকে হত্যা করা হয়েছে। আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা হিন্দু শহীদদের